আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ভিতরবন্দ ইউনিয়ন কর্তৃক আয়োজিত রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন, ইতিমধ্যে আলোচনা পেশ করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য, কুড়িগ্রাম জেলা শাখার সংগ্রামী আমির মুহাদ্দিস মাওলানা আব্দুল মতিন সাহেব, উপজেলা আমির মাওলানা আব্দুল মান্নান সহ অন্যান্য নেতৃবৃন্দ, অত্র এলাকার সম্মানিত সুধীজন, ওলামায়ে কেরাম ও একান্ত প্রিয় রোজাদার ভাইরা, আমি আপনাদেরকে আবারও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী বন্ধুগণ, আমরা দীর্ঘক্ষণ ধরে আজকে আমি শুনলাম গত বছর এই এলাকায় ইফতার মাহফিলের আয়োজন করার উদ্যোগ গ্রহণ করেও সেই উদ্যোগ সফল হয়নি। ওই যারা ইসলাম পছন্দ করে না, যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করে, তারা আল্লাহর দেওয়া জীবন বিধানের কথাও মানুষের সামনে বলতে দিতে চায় না, তারাই সেদিন বাধাগ্রস্ত করেছিল, বলে ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলা ঘোষণা অনুযায়ী তিনি তার নূরকে প্রজ্বলিত করবেন। এই প্রতিশ্রুতি অনুযায়ী আজকে আমরা দেখতে পাচ্ছি, এই ভিতরবন্দবাসী দেখতে পাচ্ছে উন্মুক্ত ময়দানে আল্লাহ তাআলা আমাদেরকে আজকের আয়োজন করার সুযোগ করে দিয়েছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত, যিনি এই পবিত্র মাসে আমাদের উপহার হিসেবে নিয়ে এসেছেন পবিত্র আল কুরআন, তার সামনে আমরা দরুদ পড়ি সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা আমার, ইফতারের পূর্ব মুহূর্ত যখন দোয়া কবুল হয়, এই সময় আমরা এখানে উপস্থিত হয়েছি। কেউ হাঙ্গামা করবেন না। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি সুশৃঙ্খল আন্দোলনের নাম, সংগঠনের নাম। আপনাদের জন্য, সকলের জন্যই ইফতারের ব্যবস্থা করা হয়েছে। অবশ্যই সকলে ইনশাআল্লাহ ইফতারি পাবেন, সুশৃঙ্খলভাবে দেওয়া হবে। আমি বক্তব্য আগেই শেষ করব, তারপরে ইফতার ইনশাআল্লাহ বিতরণ হবে। কোনো ধরনের বিশৃঙ্খলা ইনশাআল্লাহ হবে না। কাজে আপনারা দু একটি কথা আমার শোনার চেষ্টা করবেন। প্রথম কথা হলো,